কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে ঋতুর মা যখন তার বাবাকে বলে যে রান্নাঘরে আসার জন্য তাকে রান্নায় সাহায্য করবে, তখনই ঋতু সামনে আসে আর বলে যে তুমি এত চিন্তা কেন করছো মা, রান্নার লোকেরা একটু পরেই চলে আসবে। এরপরে কথা তার গোটা টিম নিয়ে সেখানে চলে আসে। তখনই ঋতুর মা বলে যে ছেলের কুক, এই বিষয়টা আমার একদম অসহ্য লাগে। একজন তো আছে ওই উড়নচণ্ডী, ওকে দেখলেই আমার মনে হয় ঠাস করে একটা থাপ্পড় মারি। তারপরে অগ্নিকে সকলেই কন্ট্রোল করতে বলে। কথা অগ্নিকে বলাই চাঁদ বলে ডাকলে অগ্নি বলে তুই আমাকে এসব নামে ডাকার সাহস পাস কোত্থেকে? তখনই প্রত্যয় ঋতুকে চোখের সামনে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারে না। তারপরেই সঞ্চিতা আর ছোটকা ও নীলাদ্রি মিলেই ঋতুর বাড়িতে চলে আসে। ঋতুর মা তখন বলে আসলে বিয়েটা নিয়ে আমার একটু তাড়াহুড়োই আছে, আমি চাই খুব জলদি যেন ওদের বিয়েটা হয়ে যায়, সেজন্য বিয়ের দিনই আমি ঠিক করে নিয়েছি, সেই সাথে বিয়ের কার্ডও ছাপানো হয়ে গেছে। তখনই সঞ্চিতা বলে আমরা তো মেয়েকে দেখলামই না, তবে আমার পছন্দই আমার ছেলের পছন্দ, আমার ছেলে শুধু আসবে, বিয়েটা করবে আর চলে যাবে। তারপরে ঋতু সেখানে আসলে সঞ্চিতা বলে তুমি শাড়ি কেন পরেছো, তুমি কি বিয়ের পরেও শাড়ি পরবে? তখনই ঋতুর মা বলে যে ও বাঙালি মেয়ে, বিয়ের পর শাড়িই তো পরবে, তাছাড়া আর কি বা পরবে। তখনই সঞ্চিতা বলে আসলে তোমার ফিগারটা কেমন সেটাই আমি বুঝতে পারছি না, তোমার জন্য আমি একটা স্যুট এনেছি, আমার ছেলে তো সানবাত নিতে পছন্দ করে, তোমাকেও তো তার সঙ্গে তাল মিলিয়েই চলতে হবে। ঋতু যখন ভিতরে যাচ্ছিল তার মা তখন বলে যে তুই সত্যিই কি এই ড্রেসটা পরতে যাচ্ছিস? ঋতুকে সাফ জানিয়ে দেয় যে এই ঘরের লোকের সামনে ওই ড্রেস পরবে না। ঋতু তখন বলে তুমিই তো আমার বিয়ে ঠিক করেছো মা, তুমিই তো বলেছিলে ওনারা যেটা বলবে সেটাই শোনার জন্য, তাই তো আমি তোমার কথা মতোই বিয়েতে রাজি হয়েছি, আর ওনারা যা বলছে সেটাই মানছি, তার মধ্যে তো উনি বিদেশি শাশুড়ি। তখনই ঋতুর মা সেই লোকদেরকে বলে আপনারা এই বাড়ি থেকে চলে যান, আমি ওই বাড়িতে আমার মেয়েকে বিয়ে দেবো না। তখনই ছোটকা বলে দিদি আমি তোকে আগেই বলেছিলাম এই বাড়িতে নিজের ছেলে বিয়ে ঠিক করিস না, ওদের জন্য লোকাল পুলিশ বা কোনো স্কুল টিচার এরকমই ঠিক আছে। ছোটকা বাইরে এসে কথাকে ফোন করে কথাকে সমস্ত জিনিস গুটিয়ে নিয়ে সকলকে সেখান থেকে বেরিয়ে যেতে বলে। ঋতুর মা গজগজ করে আর বলে যে কত বড় সাহস, আমার মেয়ে কিনা পুলিশের সঙ্গে বিয়ে দেব। এভাবে এই কথা নতুন প্ল্যান করে ঋতুর বিয়েটা বানচাল করে দেয়। তো বন্ধুরা তোমরা এটাই তো চাও জন্য এভাবেই এই বিয়েটা বানচাল করে যেন প্রত্যয়ের সাথে ঋতুর বিয়ে দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।